তুমি যাকে নিঃশর্তভাবে গুরুত্ব দাও, তার কাছে নিজের সবটুকু উজাড় করে দাও, এক সময় দেখো সেই মানুষটা তোমার উপস্থিতিকে একটুও গুরুত্ব দিচ্ছে না। সেই অচেনা অনুভূতির শুরুটা খুব সহজে হয় না, কিন্তু একবার শুরু হয়ে গেলে তার রেশ পড়ে যায় তোমার প্রতিটি অনুভূতির ভিতরে। তুমি ভাবো তুমি ভুল কিছু করনি, তাহলে এমন কেন হলো? ঠিক এখানেই শুরু হয় একটা নীরব যুদ্ধ, যার প্রতিটি পর্ব কেবল তোমার ভেতরেই চলতে থাকে, কারো চোখে পড়ে না, কেউ অনুভবও করে না। মানুষের মানসিকতাটা বড় অদ্ভুত। যখন কেউ সহজে ভালোবাসে, সহজে কাছে আসে, তখন তার উপস্থিতিকে খুব স্বাভাবিক মনে হয়। মানুষ মনে করে তুমি তো আছোই, সব সময় থাকবে। তাই তোমার দামি মুহূর্তগুলোকে, তোমার যত্নটাকে, তোমার গুরুত্ব দেওয়ার অভ্যাসটাকে তারা গাসোয়া করে ফেলে। কারণ তুমি অভ্যাসে পরিণত হয়ে যাও। অভ্যাস কখনোই প্রশ্ন তোলে না, অভ্যাস কখনো প্রতিবাদ করে না। আর এই নীরবতাকেই তারা ধরে নেয় সম্মতি হিসেবে। যখন তুমি কারো পাশে দাঁড়াও সব পরিস্থিতিতে, তার ভুলগুলো ঢেকে রাখো, তাকে বিশ্বাস করো, তখন সে ভাবে এটা তোমার দায়িত্ব। কেউ যদি তোমার দেওয়া যত্নটাকে তোমার স্বভাব ভেবে নেয়, তাহলে সেটা তার চোখে বিশেষ কিছু থাকে না। ধীরে ধীরে সে মনে করে তুমি তাকে যে গুরুত্ব দাও সেটা কোনো কৃতিত্ব নয়, বরং সেটাই স্বাভাবিক। আর সেখান থেকেই শুরু হয় অবমূল্যায়ন। কারণ মানুষ তখনই উপেক্ষা করতে শেখে যখন তারা ভাবতে শুরু করে তুমি কিছু হারানোর ভয় পাও না, তুমি সব ভুলে দেবে, তুমি সব মেনে নেবে। তুমি ভাবো তুমি যত বেশি গুরুত্ব দেবে সে বুঝবে তুমি কতটা গভীর থেকে ভালোবাসো। কিন্তু বাস্তবতা ঠিক উল্টো। তুমি যত বেশি গুরুত্ব দাও, মানুষ ততটাই নিশ্চিত হয় তোমার গুরুত্ব দেওয়া কখনো কমবে না। এই নিশ্চয়তা যখন একতরফা হয়, তখনই এক পেশে সম্পর্ক তৈরি হয়, যেখানে একজন বারবার চেষ্টা করে আর অন্যজন বারবার দূরে সরে যায়। কেউ যখন বুঝে ফেলে তুমি তাকে হারানোর কথা ভাবতেই পারো না, তখন সে আর তোমাকে ধরে রাখার চেষ্টাও করে না। সে জানে তুমি তো আছোই, তুমিই আসবে, তুমিই ফিরে যাবে। এই ভাবনাটা ধীরে ধীরে তাকে নির্মমভাবে উদাসীন করে তোলে। তুমি হয়তো চুপচাপ সেটা সহ্য করো, হয়তো ভাবো সময়ের সঙ্গে সব ঠিক হয়ে যাবে। কিন্তু সম্পর্ক কখনো সময় নয়, অনুভূতিতে টিকে থাকে। আর যেই মুহূর্তে অনুভবটা একতরফা হয়ে যায়, তখনই গুরুত্বপূর্ণ মানুষটি তোমার অস্তিত্বকে উপেক্ষা করতে শুরু করে। এখন তুমি হয়তো নিজের দিকেই প্রশ্ন ছুঁড়ে দাও, তুমি কি অতিরিক্ত ভালোবাসো? তুমি কি সীমাহীন গুরুত্ব দাও? তোমার আচরণ কি আসলেই তাকে ক্লান্ত করে ফেলে? কিন্তু না, তুমি ভুল করনি। তুমি কেবল নিজের মতো করে অনুভব করেছ, নিজেকে কারো মাঝে খুঁজে পেয়েছ, তাকে নিজের চেয়ে বেশি গুরুত্ব দিতে চেয়েছ।
ভুলটা সেখানে নয়, ভুলটা হয় যখন তোমার দিকের ভালোবাসাটা একমাত্র উপহার হয়ে থাকে আর ওদিক থেকে তার মূল্য দেওয়ার মনোভাবটা একেবারেই হারিয়ে যায়। একটা সময় আসে যখন তুমি নিজেই বুঝতে পারো সে তোমার কণ্ঠস্বর শোনে না, তোমার উপস্থিতি তার জীবনে আলাদা করে কোনো অর্থ বহন করে না। অথচ তুমি সেই মানুষটার প্রতিটি কথায় নিজের অনুভূতি সাজিয়ে নাও। সেই অসম সমীকরণটা যত গভীর হয় ততই বাড়ে তোমার একাকিত্ব। তুমি ভেবে নাও হয়তো তোমার মতো করে কেউ বোঝে না, তাই সে এমন করে। কিন্তু একটা কথা সব সময় মনে রাখতে হয়, যদি কেউ চায় তবে সে বুঝবেই। না বোঝার চেষ্টাটা ইচ্ছাকৃত, আর যেটা ইচ্ছা করে না বোঝা হয় সেটার পেছনে অনুভূতির গভীরতা থাকে না। যখন কেউ তোমাকে উপেক্ষা করে তখন সেটা একটা আচরণ নয়, বরং সেটা একটা বার্তা। সে বলতে চায় তুমি এখন আর আগের মতো গুরুত্বপূর্ণ নও। আর এই পরিবর্তনটা একদিনে হয় না, ধীরে ধীরে ছোট ছোট ইঙ্গিতের মাধ্যমে এটা তৈরি হয়। শুরুতে হয়তো একটা বার্তা উপেক্ষা করে, তারপর কথোপকথনে আগ্রহ হারিয়ে ফেলে, তারপর তোমার প্রয়োজনকে গুরুত্ব দেওয়া বন্ধ করে দেয়। তুমি বুঝেও না বোঝার ভান করো, কারণ তুমি হারাতে চাই না। কিন্তু সেখানেই তুমি নিজেকে অল্প অল্প করে ভাঙতে থাকো। তুমি হয়তো একা বসে ভাবো, সে তো আগে এমন ছিল না, হঠাৎ এমন হলো কেন? হঠাৎ বদলে যাওয়া আসলে হঠাৎ হয় না, সেটা সময়ের মধ্যেই গড়ে ওঠে, শুধু তুমি চোখে দেখতে পাও না। তুমি যা মনে করো গভীর সংযোগ, সে হয়তো সেটাকে সাময়িক একটা অনুভূতি ভেবেছে। তোমার গুরুত্বটা তার কাছে ম্লান হয়ে যায়, কারণ সে জানে তুমি কখনো তাকে ছেড়ে যাবে না। আর মানুষ তখনই উপেক্ষা করতে শেখে যখন নিশ্চিত হয় তুমি কখনো প্রশ্ন করবে না, তুমি কখনো ফিরে দাঁড়াবে না। একসময় তুমি নিজেই ভাবো, এবার তাহলে নিজেকে দূরে সরিয়ে নেওয়া উচিত। কিন্তু ঠিক তখনই তোমার ভিতরের একটা কণ্ঠ বলে ওঠে, একবার যদি বুঝিয়ে বলা যেত, যদি সে একটুখানি উপলব্ধি করত, তাহলে হয়তো সব ঠিক হয়ে যেত। এই হয়তো শব্দটাই তোমাকে থামিয়ে রাখে, আবারও চেষ্টা করতে বলে। আর সেই চেষ্টার প্রতিটি ধাপে তুমি নিজের গুরুত্বটাই হারিয়ে ফেলো। তুমি যাকে গুরুত্ব দাও তার কাছেই তুমি তুচ্ছ হয়ে যাও, এটা সবচেয়ে কষ্টের উপলব্ধি। তুমি তখন বুঝতে পারো, ভালোবাসা কখনো একতরফা হলে সম্পর্ক টেকে না। ভালোবাসা তখনই বাঁচে যখন গুরুত্বটা দুই দিকেই থাকে। যাকে তুমি নিজের সবটা দিয়ে ভালোবাসো, সে যদি তোমার অস্তিত্বটাকেই অবহেলা করে, তাহলে সেখানে ভালোবাসা নয়, সেখানে শুধুই একতরফা আত্মবিসর্জন থাকে। তুমি যদি প্রতিবার ভেবে নাও সে বদলে যাবে, তাহলে তুমি শুধু সময়ের পেছনেই দৌড়াচ্ছ।
কারণ মানুষ তখনই বদলে যায় যখন তার প্রয়োজন বদলে যায়। আর যেই মুহূর্তে তুমি তার কাছে অপ্রয়োজনীয় হয়ে পড়ো, তখন তোমার গুরুত্বটাও মুছে যায়। এই উপেক্ষা থেকে মুক্তি তখনই আসে যখন তুমি নিজেকে গুরুত্ব দিতে শেখো। তুমি নিজেকে প্রশ্ন করো, তুমি কি কেবল ভালোবাসা পাওয়ার জন্যই কাউকে গুরুত্ব দাও, নাকি সে মানুষটা তোমার অস্তিত্বেরই একটা অংশ হয়ে গেছে? যদি দ্বিতীয়টা হয়, তাহলে বুঝতে হবে নিজের অস্তিত্বকে নিজের মতো করেই গুরুত্ব দিতে হবে। কারণ কেউ যদি তোমাকে বারবার অবহেলা করে, তার মানে সে তোমার উপস্থিতিকে মূল্য দিতে শিখেনি। আর যার চোখে তুমি অমূল্য নও, তার জন্য নিজেকে ভাঙা একেবারেই উচিত নয়। জীবনের একটা কঠিন সত্যি হল, তুমি যত বেশি ভালোবাসো তত বেশি কষ্ট পাও। তুমি যাকে সবচেয়ে বেশি গুরুত্ব দাও, সেই তোমাকে বারবার মনে করিয়ে দেয় তুমি তাকে হারানোর মতো গুরুত্বপূর্ণ নও। এই উপলব্ধি সহজ নয়, কিন্তু এটিই শেষ পর্যন্ত তোমাকে শেখায় তুমি কাকে কতটা গুরুত্ব দেবে সেটা কেবল ভালোবাসা দিয়ে নয়, উপলব্ধি দিয়ে মেপে নেওয়া উচিত। সম্পর্কটা যদি কেবল একদিক থেকে টিকে থাকে, তবে সেটা কখনোই টিকে না। একদিন না একদিন ভেঙে পড়েই। এবং সেই মুহূর্তে তুমি আর প্রশ্ন করো না সে কেন উপেক্ষা করে, বরং তুমি নিজের কাছে ফিরে এসে জানতে চাও তুমি কেন নিজেকে এত কম ভাবতে শুরু করেছিলে। এখানেই পরিবর্তন শুরু হয় নিজের থেকে। এই হয়তো শব্দটাই তোমাকে বারবার টেনে নিয়ে যায় সেই মানুষটার দিকে, যে হয়তো তোমার দিকে তাকিয়েও দেখে না। তুমি নিজের সমস্ত আত্মবিশ্বাস, সমস্ত আত্মসম্মান একপাশে সরিয়ে রেখে শুধু একটা কথার অপেক্ষায় থাকো, সে যদি একবার ফিরে তাকায়, একবার বলে তুমি ছিলে বলেই আমি ছিলাম। অথচ সে ব্যস্ত থাকে নিজের মতো করে, তুমি সেখানে শুধুই অপেক্ষার আরেকটা নাম। তুমি বুঝতে পারো না ভালোবাসার মানে কি শুধুই উপস্থিত থাকা, নাকি সেটা বোঝার, শোনার, অনুভব করার একটা সমান যাত্রা। যখন সেই যাত্রাটা একতরফা হয়ে যায়, তখন সেটা আর ভালোবাসা থাকে না, সেটা এক ধরনের অভ্যাসে রূপ নেয়, যেটা ধীরে ধীরে ক্ষত তৈরি করে। সেই ক্ষত কখনো চোখে পড়ে না, কিন্তু ভিতর থেকে তোমাকে নিঃশেষ করে দেয়। তুমি ভাবো একদিন সে বুঝবে, একদিন সে নিজেই অনুভব করবে তুমি কতটা দিয়েছ তাকে। কিন্তু এই অপেক্ষার মধ্যে একটা বিষাক্ততা তৈরি হয়। তুমি নিজের চেনা রঙগুলো হারিয়ে ফেলো, তুমি নিজের ভেতরের প্রশান্তিটুকু খুঁড়িয়ে ফেলো, তুমি শুধু সেই একটিমাত্র প্রমাণের আশায় বেঁচে থাকো, যা হয়তো কখনোই আসবে না। এই উপেক্ষার ভিতরটা সবচেয়ে যন্ত্রণাদায়ক তখনই হয়ে ওঠে যখন তুমি নিজেই জানো তোমার চাওয়াটা খুব বেশি কিছু না। তুমি শুধু চেয়েছিলে সে বুঝুক তুমি আছো, তুমি অনুভব করো, তুমি ভালোবাসো। তুমি চাওনি দামি কিছু, চাওনি অতিরিক্ত গুরুত্ব, শুধু একটা সামান্য স্পর্শ, একটুখানি মনোযোগ, একটু বোঝা, এইটুকুই।
কিন্তু সেটুকুও যখন আর পাওয়া যায় না, তখনই তুমি বুঝে ফেলো, তুমি যাকে সবচেয়ে বেশি গুরুত্ব দিয়েছ তার কাছে তুমি অনেক আগেই গুরুত্বহীন হয়ে পড়েছ। তখন একটা কঠিন সত্যি চোখের সামনে স্পষ্ট হয়ে দাঁড়ায়, তুমি কোনো ভুল করনি, তুমি কাউকে ভালোবেসেছিলে নিজের মতো করে। কিন্তু যার হৃদয়ে সেই ভালোবাসার কোনো স্থান নেই, তার কাছে তোমার প্রত্যেকটা চেষ্টাই অপ্রয়োজনীয়। সে কখনো জানবেই না তুমি কত রাত না ঘুমিয়ে কাটিয়েছ, কতবার নিজের কথাগুলো গিলে ফেলেছ শুধু তাকে কষ্ট না দেওয়ার জন্য। এই না জানাটাই একসময় এতটাই ভারী হয়ে ওঠে যে তুমি নিজেই প্রশ্ন করো, তবে কি তুমি নিজেকেই ভুল বুঝেছ? নিজেকে দোষ দেওয়ার এই মানসিকতা তোমাকে আরও দুর্বল করে। তুমি ভাবো, যদি তুমি একটু কম গুরুত্ব দিতে পারতে, যদি তুমি একটু কম আপন করতে পারতে, তাহলে হয়তো একটা কষ্ট হতো না। কিন্তু সেটা তো তুমি নও, তোমার স্বভাবই এমন, যাকে ভালোবাসো তাকে নিঃশর্তভাবে ভালোবাসো। আর এই স্বভাবটাই যখন উপেক্ষিত হয়, তখন সেটা শুধু কষ্ট দেয় না, সেটা তোমার ভিতরের নির্ভরতার কাঠামোটাকেই ভেঙে দেয়। তুমি একদিন বুঝতে পারো যে মানুষটা তোমাকে গুরুত্ব দিতে চায় না, তার জন্য আর অপেক্ষা করা মানেই নিজেকে ছোট করা। কিন্তু সেই বোঝাটা আসতে অনেক সময় লাগে, কারণ তুমি তো হারাতে চাও না, তুমি তো শুধু পেতে চাও একটুখানি স্বীকৃতি, একটুখানি অনুভব। অথচ সে যে তোমার প্রতিটি অনুভবের কেন্দ্রবিন্দুতে ছিল, সে তো কখনো বুঝতেই চায়নি তুমি কতটা গভীরভাবে তাকে অনুভব করো। তোমার অনুভব, তোমার অপেক্ষা, তোমার গুরুত্ব, সবটাই তার কাছে এমন কিছু যেটা পাওয়া তার অভ্যাসে পরিণত হয়েছে। আর মানুষ যখন কাউকে অভ্যাস ভাবতে শুরু করে, তখন সে তাকে হারানোর কোনো ভয় রাখে না। এই ভয়হীনতাই তাকে নির্দ্বিধায় উপেক্ষা করার সাহস দেয়। ধীরে ধীরে তুমি একা হয়ে পড়ো, চারপাশে মানুষ থাকলেও নিজের ভেতরে একটা শূন্যতা অনুভব করো যেটার কোনো ব্যাখ্যা নেই। তুমি সবসময় যার দিকে তাকিয়ে থেকেছ, সে একদিন তোমার চোখে চোখ রাখাও বন্ধ করে দেয়। তখন বোঝা যায়, ভালোবাসা শুধু থাকা নয়, ভালোবাসা অনুভবের, যেটা তার মধ্যে ছিল না কখনোই। তুমি হয়তো ভাবো, তুমি যদি একবার নিজেকে সরিয়ে নিতে পারো তাহলে সে বুঝবে। কিন্তু তুমি জানো, সে বুঝবেই না। কারণ যে মানুষটা তোমার গুরুত্ব দেওয়াটাকেই স্বাভাবিক ধরে নিয়েছে, তার কাছে তোমার চলে যাওয়াটাও হালকা ঠেকবে। কারণ সে কখনো তোমার গভীরতাকে অনুভবই করেনি। তখন তুমি নিজেই একটা কঠিন সিদ্ধান্তের মুখোমুখি দাঁড়াও। তুমি জানো, আর অপেক্ষা করা মানে নিজের অনুভূতিকে ছোট করা। অথচ একটুখানি চোখের চাহনি, একটুখানি অনুভব তুমি এখনও চাও, কারণ ভালোবাসা এমনই। কিন্তু তবুও একসময় এসে তুমি বুঝে ফেলো, তোমার গুরুত্ব দেওয়াটা যদি কেউ বোঝে না, তবে সেখানে তোমার থাকারও কোনো মানে হয় না। তবে যখন তুমি এ সমস্ত কিছু উপলব্ধি করতে শুরু করো, তখন এক ধরনের নতুন শক্তি অনুভব হতে থাকে তোমার মধ্যে।
তুমি দেখো, তুমি যে মানুষটা ছিলে, যে নিজের সমস্ত অনুভূতি দিয়ে কাউকে ভালোবাসতে চাইত, সেই মানুষটা ঠিকই একটা বিশেষ মুহূর্তে নিজেকে খুঁজে পায়। একটা সময় পরে তুমি বুঝতে পারো, এ ধরনের সম্পর্ক তোমার জন্য ছিল না। যে সম্পর্ক নিজের সঙ্গীকে শুধু উপেক্ষা করতে জানে, সে কখনোই তোমার প্রতি সত্যিকারের ভালোবাসা অনুভব করতে পারে না। এখন তুমি শক্তিশালী হয়ে ওঠো, কারণ তুমি জানো তুমি শুধু ভালোবাসতে নয়, নিজেকেও ভালোবাসতে শিখতে হবে। তোমার মধ্যে যে অনুপ্রেরণা ছিল, সেটা তখন নতুন করে জেগে ওঠে। তুমি আর সেই আগের মতো অপেক্ষা করো না, তুমি নিজের জীবনের পথ নিজের মতো করে পছন্দ করো। তুমি বুঝে যাও, জীবনের সবচেয়ে বড় উপহার হল নিজের মূল্য জানার ক্ষমতা। তুমি যখন কাউকে নিঃস্বার্থভাবে ভালোবাসতে চাও, তখন তুমি জানো না সে তোমার ভালোবাসাকে কতটা মূল্য দেবে অথবা দেবে কি না। কিন্তু তুমি নিজের আত্মমর্যাদা, নিজেকে সম্মান করতে শিখলে, তখন তুমি বুঝে যাবে তুমি নিজের জীবনে কাউকে গুরুত্ব দেওয়া, নিজের মূল্য হ্রাস করার মধ্যে কিছুই নেই। এরপর তুমি বুঝতে পারো, কাউকে গুরুত্ব দেবার আগে তোমাকে নিজেকেই গুরুত্বপূর্ণ মনে করতে হবে। যে মানুষটা তোমাকে কখনোই নিজের জীবনের অঙ্গ হিসেবে দেখতে চায়নি, তার জন্য তোমার দুঃখ বয়ে বেড়ানো অন্যায় হবে। তুমি সে উপলব্ধি পেতে শুরু করো, যে তোমার অবহেলা করেছে, তার প্রতি আরও কষ্ট আর দেওয়ার কোনো মানে নেই। এখন তুমি জানো, নিজের সুখ আর শান্তি ঠিক করতে হবে, অন্যের ওপর ভরসা করে নয়। তুমি যাকে ভালোবাসতে চেয়েছিলে, সে যদি কখনো তোমার ভালোবাসাকে শ্রদ্ধা না করে, তবে তুমি তার জন্য নিজেকে নিঃশেষ করো কেন? সময় এসেছে নিজের জীবনের পাথে খুঁজে পাওয়ার, নিজের মধ্যে শান্তি এবং শক্তি খুঁজে পাওয়ার। তুমি যখন নিজের ভেতর এই নতুন দৃঢ়তা দেখতে পাও, তখন বুঝতে পারো, যতটা তুমি উপেক্ষিত হও, তার চেয়ে অনেক বেশি শক্তিশালী তুমি হয়ে উঠেছ। অথচ যখন তুমি নিজেকে নতুন করে খুঁজে পাবে, তখন তুমি আরও এক ধাপ এগিয়ে যাবে। তুমি জানবে, ভালোবাসা একতরফা হতে পারে না। ভালোবাসা এমন কিছু যা দুজনের মাঝেই হতে হবে। সেই ভালোবাসার মধ্যে যদি কোনো সমঝোতা না থাকে, যদি কোনো শ্রদ্ধা না থাকে, তাহলে সেটা আর ভালোবাসা থাকে না, বরং এক ধরনের বাধ্যবাধকতা হয়ে দাঁড়ায়। তুমি ঠিক করো, তুমি আর কোনো সম্পর্ককে নিজের আত্মবিশ্বাসের ক্ষতি করতে দিবে না। তুমি আর অপেক্ষা করবে না শুধু প্রমাণের জন্য। তুমি নিজের প্রতি ভালোবাসা ও সম্মান রেখে সেই সম্পর্কগুলোকে সরিয়ে ফেলো যা তোমাকে কেবল হতাশা আর বিষাদ দেয়। তুমি বুঝে যাও, জীবনে সবচেয়ে মূল্যবান জিনিস হল নিজেকে ভালোবাসা। তুমি যখন এই উপলব্ধি অর্জন করো, তখন জীবনে নতুন একটা পথ খোলা হয়, যেখানে তুমি নিজের জীবনকে নিজে পরিচালনা করতে পারো।
যেখানে তুমি আর কাউকে নিজের জীবনে এমনভাবে স্থান দেবে না যে তোমাকে কখনোই মূল্য দেয়নি। আর তখনই তুমি বুঝতে পারো, আসল শক্তি কখনোই অন্যের ওপর নির্ভরশীল নয়, সেটা তোমার ভেতর থেকেই আসে। এই উপলব্ধি একদিন তোমাকে স্বাধীনতা এনে দেয়, স্বাধীনতা নিজের ভালোবাসা এবং শান্তির জন্য। আর তখন তুমি জানো, নিজের জীবনে সবচেয়ে বড় দায়িত্বটা তোমার, নিজেকে ভালোবাসা, নিজের প্রতি শ্রদ্ধা রাখা। সেই মুহূর্তেই তুমি বুঝে যাও, আসল সুখ তোমার মধ্যেই ছিল, শুধু একে খুঁজে পাওয়ার জন্য একটু সময় নিতে হয়েছিল। এটাই জীবনের কঠিন পাঠ, তুমি ভালোবাসার জন্য তৈরি, কিন্তু কখনো কাউকে নিজের জীবন থেকে এভাবে বের করে দিতে হবে না। যে তোমাকে উপেক্ষা করবে তাকে তার পথ চলতে দিতে হবে, আর তুমি নিজের পথ খুঁজে নিতে হবে। তখনই তোমার জীবনে আসবে নতুন প্রাপ্তি, নতুন শক্তি, নতুন ভালোবাসা। এখন যখন তুমি এই উপলব্ধি অর্জন করো, তুমি উপলব্ধি করো যে তুমি যেন একটা নতুন জীবনে পা রেখেছ। সেই জীবন যেখানে তোমার আত্মমর্যাদা এবং স্বাবলম্বিতা প্রথম এবং সর্বোচ্চ। তুমি আর আগের মতো অপেক্ষা করো না, তুমি জানো জীবনের প্রতিটি মুহূর্তই মূল্যবান। তুমি বুঝতে পারো, তুমি অপেক্ষা করলেই যদি ভালোবাসা বা মনোযোগ পাওয়ার আশায় থাকো, তাহলে সেটা শুধু তোমার সময়ের অপচয়। এতদিন ধরে যাদেরকে তুমি গুরুত্ব দিয়েছ, তারা এখন তোমার কাছে অতীত হয়ে গেছে। তুমি তখনই বুঝতে পারো যে তোমার জন্য প্রকৃত ভালোবাসা ছিল না, সে ভালোবাসা আসলে ছিল এক ধরনের অস্বীকার। আর যে ভালোবাসা তোমাকে নিজের দৃষ্টি ও সময় দিতে জানে না, সে ভালোবাসা তোমার ভেতর কোনো ভালোবাসা জন্মাতে পারে না। তুমি অন্যের জন্য অপেক্ষা করতে করতে নিজের মূল্য কমিয়ে দিয়েছিলে, কিন্তু সেই ভুলটা তুমি আর করতে চাও না, কারণ এখন তুমি জানো তোমার জীবন শুধুই তোমার এবং তুমি যা কিছু চাও তা নিজেই অর্জন করতে পারো। এখন তুমি বুঝতে পারো যে পৃথিবীতে সবকিছুই চলে যাওয়ার মতো। মানুষ চলে যায়, সম্পর্ক মুছে যায়, কিন্তু তুমি যখন নিজেকে ঠিক মতো মূল্য দিতে শিখো, তখন কিছুই তোমাকে দুঃখিত করতে পারে না। তুমি যদি অন্যের ভালোবাসার উপর নির্ভর করো, তাহলে তুমি তাদের উপেক্ষার কারণে নিজেদের জীবনটাকে কষ্টে ফেলবে। কিন্তু নিজের শক্তির দিকে তাকালে তোমার কাছে কেবল সুখের পথ খোলা থাকে। এখন তুমি জানো যে তুমি কাউকে দিয়ে নিজের সুখ নির্ভর করবে না। তুমি যা কিছু চাও তা তুমি নিজে অর্জন করবে। তুমি জানো অন্যের জন্য অপেক্ষা না করে নিজেদের পথ চলা শিখতে হবে। একবার যদি তুমি বুঝে যাও যে তোমার ভালোবাসা, তোমার শ্রদ্ধা অন্যের কাছে পাওয়া তোমার অধিকার নয়, তখন তুমি সঠিক পথেই আছো। তখন তুমি জানো তুমি আর কাউকে অবহেলা করতে দেবে না, আর কাউকে তোমার মধ্যে আঘাত করতে দেবে না। এটা এক ধরনের অভ্যন্তরীণ শক্তি, যার ফলে তুমি এক ধরনের অভ্যস্ত অবস্থায় নিজেকে আবিষ্কার করো। একদিকে তুমি ভালোবাসতে শিখেছ, কিন্তু অন্যদিকে নিজেকেও আগে ভালোবাসা শিখেছ।
তুমি জানো, সত্যিকারের ভালোবাসা কখনোই অভ্যস্ততায় পরিণত হয় না। সেটা তখনই জন্ম নেয় যখন তোমার হৃদয়ে যথাযথ শ্রদ্ধা, সম্মান এবং অনুপ্রেরণা থাকে। তোমার জীবনের পরবর্তী অধ্যায়টি তখনই শুরু হয় যখন তুমি পুরোপুরি নিজের শক্তি অনুভব করতে পারো। তখন তুমি জানো, তোমার ভালোবাসা কোনো উপেক্ষা, কোনো অবহেলা বা কোনো প্রতারণার শিকার হবে না। তুমি নিজেকে এতটাই শক্তিশালী বোধ করবে যে তুমি বুঝতে পারবে, প্রেমের সত্যিকারের অর্থ কখনোই একটি একতরফা সম্পর্কের মধ্যে সীমাবদ্ধ থাকে না। এখন তোমার সামনে অগণিত পথ খুলে যায়। তুমি জানো, জীবনে যা কিছু পাওয়া যাবে তা নিজের গুণগত, আত্মবিশ্বাসী এবং সাহসী আচরণ থেকে আসবে। তোমার আত্মবিশ্বাস এতটাই দৃঢ় হয়ে যাবে যে তুমি কাউকে কখনোই নিজের আত্মসম্মানকে ত্যাগ করার জন্য প্ররোচিত করতে দেবে না। তুমি জানো, ভালোবাসা, সম্মান এবং আদর কখনোই একতরফা হতে পারে না, তা সবার মধ্যে পারস্পরিক হতে হয়। এমনভাবে তুমি নিজেকে প্রতিদিন নতুনভাবে আবিষ্কার করো যে তুমি শুধু ভালোবাসতে জানো না, তুমি নিজের আত্মসম্মান এবং শক্তির প্রতি আরও বেশি শ্রদ্ধাশীল। একে অপরকে সম্মান জানানো, একে অপরের অনুভূতিগুলোকে গভীরভাবে বুঝতে পারা, আর সেই ভালোবাসার মধ্যে কোনো ধরনের সন্দেহ বা অবহেলা না থাকার বিষয়টাই তোমার নতুন জীবনের মূলনীতির অংশ হয়ে দাঁড়ায়। এখন যখন তুমি নিজেকে ভালোবাসতে শুরু করো, তখন আস্তে আস্তে তোমার চারপাশে এমন মানুষরা আসতে থাকে যারা তোমার মূল্য এবং সম্মান জানে। তুমিও তাদের মূল্য দিতে শিখো, আর তুমি দেখো, জীবন এতটা সুন্দর হতে শুরু করে যে অন্যের ভালোবাসা বা মনোযোগ পাওয়ার জন্য আর কোনো অপেক্ষা করার দরকার থাকে না। এটা এক ধরনের পরিপূর্ণতা যেটি শুধু তোমার জন্য এবং তোমার জীবনের জন্য। তুমি যখন নিজের প্রতি শ্রদ্ধা রাখতে শিখবে, তখন তোমার জীবন এক নতুন উজ্জ্বল দিগন্তে পৌঁছাবে, একটি দিগন্ত যেখানে শুধু তুমি, তোমার ভালোবাসা এবং স্বাচ্ছন্দ্যই থাকবে। এই পর্যায়ে এসে তুমি বুঝতে পারো, জীবনের সবটুকু মানে আসলে অন্য কারো উপর নির্ভর করে না। তুমি নিজেই এক ইউনিভার্স। তোমার ভেতরে যেই গভীরতা আছে সেটা অনেক সময় বাইরের পৃথিবী বুঝতেই চায় না। তারা শুধু দেখে তুমি হাসছ, তুমি চলছ, তুমি আছো, কিন্তু তারা জানে না তুমি ভিতরে ভিতরে কতবার নিজেকে টুকরো টুকরো করে জোড়া দিয়েছ। এই পৃথিবী কষ্টকে খুব দ্রুত ভুলে যেতে বলে, কিন্তু যারা সত্যিকারের ভালো মানুষ তাদের কষ্টের গভীরতা পৃথিবীর ভাষায় বলা যায় না। তুমি যখন খুব ভালো একজন মানুষ হও, তখন তোমার প্রত্যাশা থাকে একটু বেশি, not materialistically but emotionally. তুমি চাও কেউ তোমার সত্যতাকে বুঝুক, কেউ না বললেও তোমার চোখের ভাষা পড়ুক, কেউ তোমাকে বলুক তুমি একা নও। কিন্তু বাস্তবতা হল, পৃথিবী এরকম জায়গা না। এইখানে মানুষদের মন সময়ের সঙ্গে সঙ্গে বদলে যায়, আর যারা সত্যিকারে ভালো তাদের মন একবার কাউকে জায়গা দিলে সেটা সহজে সরানো যায় না। তাই তারাই সবথেকে বেশি আঘাত পায়।
এই আঘাত কেবল শারীরিক ক্লান্তি তৈরি করে না, এটা এক ধরনের আত্মিক ক্লান্তি তৈরি করে, যেটা বাইরে থেকে দেখা যায় না, কিন্তু প্রতিদিন তোমার ভেতর একটু একটু করে ধসে পড়ে। তুমি যখন কাউকে নিজের ভালো লাগার গল্প শোনাতে চাও, তখন কেউ সময় দিতে চায় না। কিন্তু যখন তুমি ভেঙে পড়ো, তখন সবাই এসে দেখে কিভাবে একটা ভালো মানুষ এত দুর্বল হয়ে গেল। অথচ তার পেছনের গল্প কেউ জানে না, কেউ জানতেও চায় না। তুমি সেই মানুষ যে অন্যের কথা ভেবে রাত পার করে দিয়েছ, যার কাছে মানুষের কষ্ট তার নিজের কষ্টের মতো মনে হয়েছে। অথচ যখন তুমি নিজে একটু কেঁদেছ, তখন কেউ পাশে দাঁড়ায়নি। এই অসামঞ্জস্যতা একসময় তোমাকে ভিতর থেকে চুপ করে দেয়। তুমি কথা বলা কমিয়ে দাও, তুমি অভিমান জমিয়ে রাখো, তুমি ধীরে ধীরে এমন একজন হয়ে ওঠো যাকে কেউ ঠিকঠাক বুঝতেই পারে না। তবে এখানেই শেষ না। একটা সময় আসে যখন তুমি বুঝে ফেলো, তুমি কাউকে না ঠকিয়েও কষ্ট পেলে, তার মানে এই দুনিয়ায় ভালো থাকা সহজ না, কিন্তু অসম্ভব না। তুমি ধীরে ধীরে এক ধরনের মানসিক দূরত্ব তৈরি করো, যেটা তোমার নিরাপত্তার দেয়াল হয়ে দাঁড়ায়। তুমি সবাইকে দূর থেকে ভালোবাসতে শেখো, তুমি সবাইকে দোয়া করতে শেখো, কিন্তু কাছের মানুষ বলার সাহস আর নিজের মধ্যে খুঁজে পাও না। এই বদলটা শুধু তোমার নয়, এটা সেই প্রতিটি ভালো মানুষের ভেতরের নীরব যন্ত্রণা, যেটা কেউ বোঝে না, কেউ বোঝার চেষ্টাও করে না। অথচ তারাই এই পৃথিবীর সবচেয়ে নিঃস্বার্থ ভালোবাসাগুলো বুকের মধ্যে লালন করে। তারা কাউকে হারালেও দোয়া করতে ছাড়ে না, তারা কষ্ট পেলেও কারো খারাপ চায় না, তারা শুধু চুপচাপ সহ্য করে, সহ্য করতে করতে একসময় একা হয়ে যায়। এই একাকিত্বের মধ্যে একটা নতুন তুমি জন্ম নেয়, যে নিজেকে আর কারো কাছে প্রমাণ করতে চায় না, যে জানে সবাই বুঝবে না, তাও সে ভালো থাকবে, যে জানে কেউ তার কষ্টের গভীরতা জানে না, তাও সে আর কষ্টকে নিজের জীবনের কেন্দ্র বানিয়ে রাখবে না, যে জানে ভালোবাসা পেলে ধন্য, না পেলে শান্তি। এই উপলব্ধিটা আসার পর তুমি আর আগের মতো থাকো না। তুমি অনেকটা গুছিয়ে নাও নিজেকে, তুমি খেয়াল রাখো নিজের অনুভূতির, নিজের ভালো লাগার, নিজের শান্তির। তখন তুমি নিজেকে প্রশ্ন করো, জীবনটা যদি এতটাই অস্থির হয়, তাহলে তো অন্তত নিজেকে ভালোবাসতে শেখাই সঠিক সিদ্ধান্ত। তখন তুমি যাকে সবচেয়ে বেশি উপেক্ষা করেছ, সেই তুমির দিকেই ফিরে তাকাও। এবং তখনই শুরু হয় তোমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ অধ্যায়, নিজেকে আপন করে নেওয়ার অধ্যায়।